সম্মানীয় দর্শক, 2016 সালের এসএসসি প্যানেলের চাকরিহারাদের এক অংশ আন্দোলন ছেড়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে গতকাল কি কারণে? দুটো প্রশ্ন এখানে দেখা দিচ্ছে। তাহলে কি বিকাশ রঞ্জন বাবুর কাছে কোনো গোপন তথ্য রয়েছে, নাকি চাকরিহারারা আন্দোলন ছেড়ে দিয়ে দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে বলে তারা শেষ কোনো পরামর্শ দিতে এসেছেন? একদম ঠিক ধরেছেন, প্রথমটাই ঠিক। গোপন কোনো তথ্য কিন্তু রয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে, আইনজীবী, সেটাই কিন্তু জানতে চেয়েছেন চাকরিজীবীদের এক অংশ। কোনো পরামর্শ নয়, জানতে চেয়েছিলেন, জানতে এসেছেন যে পরীক্ষা কিন্তু দোরগোড়ায়, পরীক্ষার বিজ্ঞপ্তি কিন্তু দোরগোড়ায়, আর হাতে গোনা কয়েকদিনের মধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আগামী 31শে মে 2025 বিজ্ঞপ্তি কিন্তু জারি করতে হবে রাজ্য সরকারকে। রাজ্য সরকারের সমস্ত রাজ্য সরকারের বিজ্ঞপ্তি জারি করবার জন্য একদম শেষ পর্যায়ে চলে এসেছে, সমস্ত কিছু কমপ্লিট, বিজ্ঞপ্তি প্রকাশ হবে আর দু একদিনের মধ্যেই, 31শে মের মধ্যেই, 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। এটা যদি বিজ্ঞপ্তি, এটাই ছিল সুপ্রিম কোর্টের নির্দেশিকা। এখন প্রশ্ন হলো, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে চাকরিহারাদের এক অংশ কেন এসেছিলেন? গোপন কোনো তথ্য, চাকরিহারাদের বক্তব্য, পরীক্ষা তো হবেই, পরীক্ষা ছাড়াই কি তারা নিয়োগ থাকতে পারবে? পরীক্ষা ছাড়াই কি চাকরিতে বহাল থাকতে পারবে? কারণ আপনারা জানেন যে রাজ্য সরকার রিভিউ পিটিশন দায়ের করেছেন সুপ্রিম কোর্টে। তো রিভিউ পিটিশনের উপর ভিত্তি করে পরীক্ষা ছাড়াই কি তারা বহাল থাকতে পারবেন? ঠিক এই কথাটাই, পরীক্ষা ছাড়াই কি চাকরিতে বহাল থাকতে পারবেন 26,000 চাকরি প্রার্থী? এই কথাটাই কিন্তু জানতে এসেছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে। তিনি কি বলেছিলেন? তিনি সঠিক তথ্যটাই দিয়েছেন। আর সেই সঠিক তথ্যটা কি, তার বিস্তারিত আপডেট বা তথ্য রয়েছে আজকের ভিডিওতে। কেউ কোথাও যাবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ 26,000 চাকরি প্রার্থীদের এমন অবস্থা হতে চলেছে, এটা রাজ্যের কাছে একটা লজ্জার বিষয়। তারা কি রিভিউ পিটিশনে জিততে পারবে? বহাল কি থাকতে পারবে পরীক্ষা ছাড়াই? কি বললেন বিকাশবাবু, চলুন দেখে নিই। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। চলুন বিস্তারিত আপডেট আগে দেখে নিই, তারপরে কথা হবে। পরীক্ষা ছাড়াই চাকরিতে বহাল থাকা সম্ভব জানতে বিকাশ রঞ্জনের বাড়িতে চাকরিহারারা।
দেখুন, আদালতের রায়ে বর্তমানে চাকরিহারারা প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মী ডিসেম্বর পর্যন্ত যোগ্যরা স্কুলে যাওয়ার অনুমতি পেলেও অনিশ্চয়তা জারি। তারপর কি হবে না, সুপ্রিম নির্দেশ অনুযায়ী পরীক্ষায় কি বসতেই হবে? কোনোভাবে কি বিকল্প পথ খুঁজে পাচ্ছেন চাকরিহারারা? বিকাশ রঞ্জন কি বলছেন দেখে নেব। এবং একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে চাকরিহারাদের মনে। জবাব পেতে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে। কি বললেন বিকাশবাবু? বর্ষিয়ান আইনজীবীর কথায় ওদের ভুল বোঝানো হয়েছিল, আইনত এভাবে ওদের কাজে ফেরানো সম্ভব নয় কোনোভাবেই। দেখুন কথাগুলো কি বলছেন তিনি। ওদের ভুল বোঝানো হয়েছিল, আইনত এভাবে ওদের কাজে ফেরানো সম্ভব নয় কোনোভাবেই। বিকাশ রঞ্জন জানান, তিনি চাকরিহারাদের বুঝিয়েছেন গোটা বিষয়টা, বলেছেন সুপ্রিম কোর্টের রায়ের পর পুরনো কাজে ফেরানো সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। নতুন করে পরীক্ষা দিতেই হবে চাকরিদের, নতুন করে পরীক্ষা দিতেই হবে চাকরিহারাদের। এদিকে চাকরিহারারা বলেন, আমরা মুখ্যমন্ত্রীর সহযোগিতা চেয়েছি, চাকরি বাঁচানোর কথা বলেছি, এবার চাইবো যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের নাম প্রকাশ্যে আসুক, এই দাবিতে আন্দোলন করব। পাশাপাশি কি আইনি পদক্ষেপ করা যায় তা নিয়েও ভাবনা চিন্তা করছে বলে জানানো হচ্ছে। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতির অভিযোগে 2016 সালের গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট, এটা সবার জানা। শীর্ষ আদালতের এক কলমের খোঁচায় বাতিল হয়ে যায় 26,000 চাকরি। আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকরা স্কুল যেতে পারবেন এবং বেতনও পাবেন, কিন্তু অনিশ্চয়তা তাদের চাকরিতে, পরীক্ষায় বসতেই হবে। বিকাশবাবু যে কথাটি বললেন এটাই হয়তো সত্যি হতে যাচ্ছে আগামী দিনে। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন ছিল। চাকরিহারাদের একাংশ কেন বিকাশবাবুর বাড়িতে গিয়েছিলেন তার উত্তর কিন্তু পাওয়া গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আমরা চাইব চাকরিহারা তাদের চাকরিতে বহাল থাকুক, রিভিউ পিটিশনে চাকরিহারারা জয়লাভ করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।